আমি মোহিনী, মোহিনী কিচেনে আপনাদের স্বাগত জানাই। সন্ধ্যাবেলা হলে সবারই ভালো মন্দ খেতে একটু ইচ্ছে করে, তাই আজকে আমি বানাবো মিক্সড ডাল পকোড়া। তার জন্য আমার যেসব উপকরণ লাগবে সেগুলো আমি একবার বলে দিই। আমি এখানে চার রকমের ডাল নিয়েছি, মুগের ডাল, মসুরের ডাল, মটরের ডাল আর খেসারির ডাল। আমি এক থেকে দেড় ঘন্টা আগে এই ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। ডাল পকোড়া বানানোর জন্য আমার যেসব উপকরণ লাগবে, পেঁয়াজ লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, কালো জিরা লাগবে, গোটা জিরা, আদা রসুন বাটা, লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল। এবার আমি ডালগুলো ঘুরিয়ে নেব। ডালগুলো আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। আগে জল দেব না, আগে একবার ঘুরিয়ে নেব। এটা সম্পূর্ণ মিহি পেস্ট করা চলবে না, হালকা একটু মুখে লাগা করতে হবে। আমার একটু জলের প্রয়োজন আছে এই ডালে, তাই আমি একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু দেব, ব্যাস। দেখুন ডালটা ঠিক এইরকম বাটা হবে, একেবারে মিহিও না, সামান্য একটু একটু মুখে লাগা থাকবে। ডালটা আমার ঘোরানো হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি একে একে সবকিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ। আমি একটু মোটা মোটা কেটেছি, এতে একটু মোটা মোটা কাটলে মুখে লাগা থাকবে, ভালো লাগবে খেতে। এবার আমি আদা বাটা দিয়ে দেব। কালো জিরে দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, গোটা জিরা দিয়ে দেব, এবার দেব লবণ পরিমাণ মতন। এবার দেব সামান্য হলুদ বাটা। সামান্য একটু দেব। এবার দিয়ে দিব সামান্য লঙ্কার গুঁড়ো। মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। রেডি হয়ে গিয়েছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো তেল গরম করার জন্য। যতবারই ডালের পাকোড়া বানাই ততবারই আমি দু রকম তেল ব্যবহার করি। সম্পূর্ণ সাদা তেলে আমি ফ্রাই করি না, আমি সাদা তেল আর সামান্য সরষার তেল দুটোই অ্যাড করব। ফার্স্ট সাদা তেল দিয়ে দেব। এবার আমি সামান্য সরষার তেলও দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে সমস্ত পকোড়াগুলো ভেজে নেব।
হালকা ফ্রাই হয়ে গেছে, এবার আমি একে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি এবার সমস্তগুলোকে লাল লাল করে ভেজে নেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। রাখার আওয়াজ শুনে বুঝতে পারছেন পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর ডালের পকোড়াগুলো রেডি হয়ে গিয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনে বুঝতে পারছেন। দেখুন, সন্ধ্যাবেলা একে চায়ের সাথে বা সসের সাথে আপনারা উপভোগ করুন।